জয় গুরু। Supriya Satsangi Pandaveswar channel থেকে আমি সুপ্রিয়া সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দীর্ঘদিন পর আজ ক্যামেরার সামনে এলাম। অনেক দিন ক্যামেরার সামনে নিজে ঠাকুরের কোনো কথা বলে উঠতে পারিনি, সময় ও সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি। আজ একটু সময় পেয়েছি, আর তাছাড়াও মনের মধ্যে রয়েছে অনেক কথা যেগুলো শেয়ার করার জন্য আজকে এসেছি সবার কাছে। সর্বপ্রথমেই আমার জীবন উদ্ধাতা পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী পরমার শ্রীচরণে জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে জানাই শতকোটি প্রণাম। আমার পূজনীয় অবিনদাদার চরণে জানাই প্রণাম। গুরু পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার প্রণাম। আর আপনাদের সকলকে জানাই আমার ইষ্টচ্ছল আনন্দিত জয়গুরু। সবাই ভালো আছেন আশা করি। ঠাকুরকে মাথায় নিয়ে চললে আমরা সবাই ভালো থাকব। ভালো থাকার জন্যই তো আমরা তাকে ধরেছি। আমাদের আদর্শ যেখানে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, সেখানে কি করে আমরা খারাপ থাকতে পারি, তাই না? আজ অনেক দিন পর আপনাদের সাথে এলাম ঠাকুরকে নিয়ে কিছু কথা বলবো বলে। আজ আমার জীবনের কিছু কথা শেয়ার করছি। আমি, আমার পরিবার, আমার হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি, আমরা দু হাজার বাইশ সালে পনেরোই এপ্রিল দীক্ষা গ্রহণ করেছিলাম। সপরিবারে একসাথে সবাই মিলে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা হয়। তখন লকডাউন পিরিয়ডের শেষের দিকে, কিন্তু তখনও সব কিছু সচরাচর চলাচল গতি শুরু হয়নি, সেই পিরিয়ডেই দীক্ষা নিয়েছিলাম। ঠাকুরকে পেয়ে জীবনে খুবই খুশি, আনন্দে রয়েছি, সবাই ভালো আছি। কিন্তু সেই দিন থেকে জীবনের গতিটাই যেন বদলে গেল, জীবনের যে একটা মোড় সেটা পাল্টে গেল, সব কিছুর মধ্যে যেন একটা আলাদা আলো ফুটে উঠল। কিভাবে ফুটে উঠল? আমরা আমি যেই পরিবেশ থেকে বিলং করছি, যেই পরিবেশে আমি থাকি, আমার শ্বশুরবাড়ির সেই পরিবেশে, সে একটা গ্রাম, নিতান্ত একটাই গ্রাম, সেই গ্রামের মাঝখানে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত মাত্র দুটি ফ্যামিলি আছে যখন আমাদের দীক্ষা হয়। সেই সেইখানে শ্রী শ্রী ঠাকুরকে আমরা জানতামই না, কেউই জানতাম না। কিন্তু গ্রাম থেকে সরে একটু বাইরে যখন ভাড়া বাড়িতে এলাম পাণ্ডবেশ্বরে, এখন পাণ্ডবেশ্বর বর্তমানে রয়েছি, সেখান থেকে ঠাকুরকে আমার পাওয়া।
হয়তো পাণ্ডবেশ্বরে এসেছিলাম বলে আমি আমার জীবন্ত আদর্শকে পেয়েছি, সব তারই ইচ্ছা, তিনিই করিয়েছেন। তো সেই গ্রামে দুটি পরিবার ছিল ঠাকুরের দীক্ষিত। ঠাকুরকে হয়তো তারা জীবনে গ্রহণ করেছেন ঠিকই, বা সেইভাবে হয়তো গ্রহণ করতে পারেননি। ঠাকুরের নাম নিয়েছেন, দীক্ষা নিয়েছেন, কিন্তু ঠাকুরকে দীক্ষা নিয়েছি, ঠাকুরকে গ্রহণ করেছি জীবনে বলেই জানতে পারলাম যে দীক্ষা কাকে বলে আর ঠাকুর কি জিনিস, ঠাকুরকে ধরলে জীবন কীরকম হতে পারে সেটা না ধরলে বোঝা যায় না। তো আমি প্রকাশ্যে সকালে মানে সকলের সামনেই এসে আজকে আমি বলছি আমার জীবনের কিছু কথা, যেগুলো খুব বাস্তব। সেই কথাগুলো সবার সামনে আমি আলোচনা করছি এই কারণেই, কারণ আমারও একজন শিষ্য হিসাবে, ঠাকুরের সন্তান হিসাবে আমারও উচিত যেটা ঠাকুর বলে গেছেন, আমাদের যে তিনি নতুন ধর্ম প্রবর্তন করে গেছেন তা কিন্তু নয়, তিনি ধর্মকে সহজভাবে সরলভাবে মানুষের কাছে পৌঁছানোর জন্য পাঁচটি নীতি দিয়ে গেছেন: যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্থয়নী ও সদাচার। তা আমরা সকলেই জানি। তো আমার গ্রামের যে পরিবার দুটি শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত ছিল পূর্বে, আমাদের দীক্ষা গ্রহণের পূর্বে, তো তাদের মুখ থেকে কখনো শ্রী শ্রী ঠাকুরের কথা শুনিনি, শুনতে পাইনি, তাদেরকে দেখেও কোনোদিন বুঝতে পারিনি যে তারা ঠাকুরের মানুষ, ঠাকুরের মানুষ এমনি হতে পারে, এইরকম কোনোদিন দেখতেও পাইনি। তাহলে হয়তো ঠাকুরের পরিচয় বহু পূর্বেই পেয়ে যেতাম। তো যাই হোক, ঠাকুরকে জীবনে পেয়েছি, আমরা যারাই পেয়েছি, যতজন আমরা সৎসঙ্গী রয়েছি, আমরা হয়তো কেউ জানি বা হয়তো কেউ জানি না যে ঠাকুরকে জীবনে পাওয়া যায় বহু সুকৃতির ফলে। পূর্ব পূর্ব জন্মের সুকৃতির ফল ছিল, তাই ঠাকুরকে জীবনে পেয়েছি। এবার কথা হচ্ছে, আমরা দু হাজার বাইশে যখন দীক্ষা গ্রহণ করলাম সপরিবার মিলে, দীক্ষা গ্রহণের পর যে বিধি নিয়ম ঋত্বিক দেবতা আমাদের বলে গেলেন, সেইভাবে চলতে শুরু করা আমাদের জীবন। চলতে শুরু করতে করতেই কিছুই জানি না, ঠাকুরকে কিছুই জানি না, ঠাকুর শুধু দীক্ষাটুকুই নিয়েছি, শুধু ইষ্টভৃতিটুকুই করতে জানি, তাও সঠিকভাবে করতে জানতাম না হয়তো সেই সময়ে। কিন্তু যখন থেকেই দীক্ষা নিয়েছিলাম তখন থেকেই, মানে আমি আমার ব্যক্তিগত আমার কথা বলছি, তখন থেকেই মনের মধ্যে কীরকম একটা পবিত্রতা ভাব জেগে উঠল। মনকে মানে নিজেকে যেন সেই মানুষ গঙ্গায় যায় তো স্নান করার জন্য, পবিত্র হওয়ার জন্য, কিন্তু দীক্ষা গ্রহণের পর মনের যত মলিনতা ছিল, যত অশান্তি ছিল, যা যা কিছু অপূরণ ছিল, সব কিছু যেন ভরাট হয়ে গেল ঠাকুরের দীক্ষা গ্রহণ করার পর। কিছুই জানি না কি করতে হয়, কি করণীয়। তখন আমি যে ঠাকুরের পঞ্চনীতি দিয়ে গেছেন সেটাও আমি জানতাম না। ঋত্বিক দেবতারা তখন হয়তো সেইভাবে ডিটেলসটাও বলতে পারেননি বা সময় সুযোগ হয়ে ওঠেনি, শুধু দীক্ষাটুকুই গ্রহণ করেছিলাম। তারপর ধীরে ধীরে পাণ্ডবেশ্বরের বুকে যখন মন্দির যাওয়া আসা শুরু করি, পাণ্ডবেশ্বর সৎসঙ্গ কেন্দ্র মন্দির যেখানে রয়েছে সেখানে যখন যাওয়া আসা শুরু করি, যার যাজনের মাধ্যমে আমার দীক্ষা হয়েছে তার সাথে যখন কন্টিনিউয়াসলি কথাবার্তা বলতে থাকি, কথাবার্তা বলার পর আমার জীবনে একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়। যখন আমি সত্যানুসরণ পড়ি, যখন আমি নারী নীতি পড়তে শুরু করি, তখন থেকে যখন জানতে মানে একটু একটু করে যখন এগোতে ইচ্ছা করে, তখনই প্রথম মনে জাগে যে আমি নিরামিষ খাবো। নিরামিষটাকে খুব ভালো লাগে, আঁশ আমিষ থেকে নিজেকে সরিয়ে নিলাম। তখনও স্বস্তয়িনী গ্রহণ হয়নি আমার। আমার স্বস্তয়িনী হলো দু হাজার বাইশ চব্বিশে ডিসেম্বর ঠাকুরের স্বস্তয়িনী গ্রহণ করলাম পাণ্ডবেশ্বর কেন্দ্র মন্দিরের উৎসবের দিন চব্বিশে ডিসেম্বর দু হাজার বাইশ স্বস্তয়িনী গ্রহণ হলো। স্বস্তয়িনী গ্রহণ করার পর জীবনটাকে আমি নতুন করে জানতে পারলাম। আমাদের পারিপার্শ্বিকে পরিবেশে বহু পরিবার রয়েছে, বহু মানুষজন রয়েছে যারা বহুদিনের দীক্ষিত। আমার জন্ম হয়নি তার আগে থেকে তারা ঠাকুরকে পেয়েছে, এরকম বহু মানুষ রয়েছে। আমি যারা যাদেরকে এখন দেখছি আমার পারিপার্শ্বিক পরিবেশে, তো তাদের মুখে যখন এখন কথা শুনি যে দুদিন দীক্ষা নিয়ে ধর্ম করা দেখাচ্ছে, মানে সত্যি কথা বলতে আমার খারাপ লাগে। অ্যাকচুয়ালি আমাদের হিন্দু সনাতন ধর্মের এই জন্যই এই অবস্থা, জানেন তো। নন বেঙ্গলিরা, মারো মারোয়ারি যারা রয়েছে তারা কিন্তু ধর্মটাকে এখন এখনও তারা খুব ভালোভাবে টিকিয়ে রেখেছে। কিন্তু আমরা হিন্দুরা নিজেদের পরিবার পরিবেশের মধ্যেই নিজেদেরকে নিয়ে গসিপ করি, তো আমরা কিভাবে এগিয়ে যাব তার দিকে? আমরা যারা ঠাকুরকে ধরেছি এখনও তাকে ভালোবাসতে পারিনি, ওই জন্য আমরা মানুষকে ভালোবাসতে পারছি না। আমার ঠাকুর বলছেন যে আমি একটা মানুষকে, মানে ঠাকুর মানুষকে এতই ভালোবাসেন যে ঠাকুর বলছেন যে আমার কাছে একটা সাম্রাজ্য আমি ত্যাগ করতে পারি, কিন্তু আমি একটা মানুষকে ত্যাগ করতে পারি না। কিন্তু সেই জায়গায় সেই রকম জীবন্ত আদর্শের সন্তান হয়ে আমরা নিজেরা এখনও সেইভাবে তার দিকে ধেয়ে চলতে পারছি না। এই জন্য তো পরিবারের পারিপার্শ্বিকের অবস্থা এইরকম। মানে আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, মানে আমার মনের যে মলিনতা ছিল সেটা কেটে গেল। তো আমি দু হাজার বাইশে যখন স্বস্ত্যয়িনী নিলাম, তার পূর্বে আমি ছ মাস নিরামিষ খাচ্ছিলাম। নিরামিষ খাওয়ার পর আমি এইটুকু মনে হলো যে ঠাকুরকে যদি আমাকে জানতে হয় তাহলে তার দেওয়া পথে আমাকে এগিয়ে যেতে হবে। তো আমি স্বস্ত্যয়িনী গ্রহণ করলাম। স্বস্ত্যয়িনী যখন নেব, আমার পরিবার, পরিবারের মানে আমার স্বামী ছাড়া, আমার স্বামী বলল যে হ্যাঁ নাও, তুমি নিতে পারো, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমি কোনো দিন আমার স্বামীকে প্রেসারাইজ করিনি স্বস্ত্যয়িনী নেওয়ার জন্য। আমি একাই স্বস্ত্যয়িনী গ্রহণ করলাম। স্বস্ত্যয়িনী গ্রহণ করার পর যেদিন থেকেই আমি ঠাকুরকে গ্রহণ করেছিলাম সেদিন থেকেই ঠাকুরের কাছে আমার একটাই নিবেদন ছিল যে ঠাকুর, আমি তোমার সন্তান, তোমার শক্তিতে আমি শক্তিমান আর তোমার জ্যোতিতেই আমি জ্যোতিষ্মান। ঠাকুর, তোমার শ্রীচরণে আমি আমার সন্তান, তখন আমার সন্তান ছোট, এখন বারো বছর বয়স হলো। তো আমার সন্তান, আমার স্বামী এবং আমার পরিবার, সব সব কিছু, কর্ম, সব কিছু আমি তোমার চরণে অর্পণ করলাম। তোমার ইচ্ছাই যেন নিজেকে আমি পরিচালিত করতে পারি, আমার জীবনের প্রতিটা দিন যেন তোমার ইচ্ছাতেই অনুধাবিত হয়। এই প্রতিদিনের আমার বিনতি, এই নিবেদন করেই আমার সকালটা শুরু হয় ঠাকুরকে। তো ঠাকুর সত্যিই যে জীবন্ত, আজ আমার পরিবার স্বস্ত্যয়িনী পরিবার, আমার স্বামী স্বস্ত্যয়িনী গ্রহণ করেছেন, আমার শ্বশুর শাশুড়ি, যেখানে কোনো আমি মানে কি বলবো ভাবতেই পারিনি কখনো যে ওই পরিবার কোনো দিন স্বস্ত্যয়িনীর পরিবার হয়ে উঠবে, সেই পরিবার আজ ঠাকুরের দয়ায় স্বস্ত্যয়িনী পরিবার। ঠাকুর করিয়ে নিয়েছেন, অবশ্যই তিনি করিয়ে নিয়েছেন। কিন্তু আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা মায়েরা, ঠাকুর ঠাকুর বারবার বলছেন, জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। ঠাকুর এই কথাটা বারবার বলেছেন এই কারণেই আমি আমার অনুভব থেকে বলছি কথাগুলো, যে আমরা জানি সমাজ পুরুষতান্ত্রিক, কিন্তু সমাজ পুরুষতান্ত্রিক হলেও নারীর ভূমিকা কতখানি তা আমি ব্যক্তিগতভাবে আমি শেয়ার করছি। প্রত্যেকটা নারীকেই আমি বলবো, যারা দীক্ষিত তাদেরকেও বলছি, যারা অদীক্ষিত তাদেরকেও বলছি, যে আমরা যদি প্রথম পদক্ষেপটা ফেলি তাহলে আমরা সংসারকে সুন্দর করে তুলতে পারি, অবশ্যই পারি। আমরাই যদি অজুহাত দেখিয়ে পিছিয়ে পড়ি, যে আমি অনেক মানুষকেই দেখছি, মানে আমার পারিপার্শ্বিক পরিবেশে, এমনকি আমার ফ্যামিলি রিলেটিভ অনেকেই রয়েছেন আমার, তো তাদের মুখ দিয়ে অনেক কথা বলি যে আমরা অনেক পুরনো দীক্ষিত, যখন পঁচিশ পয়সা এক পয়সা দীক্ষা ছিল, দশ পয়সা ছিল ইষ্টভূতি, তখন থেকে আমরা দীক্ষা নিয়েছি। আমরা বহু পুরনো দীক্ষিত পরিবার। কিন্তু আমাদের থেকে কি আর ওরা কদিন এসে দীক্ষা নিয়ে আজকে এই দেখাচ্ছে ওই দেখাচ্ছে। ব্যাপারটা হচ্ছে ধর্ম কোনো কিছু দেখানোর নয়। আজকের ডেটে মানুষ সব কিছু মানে নিজেকে, নিজের বৃত্তি প্রবৃত্তিকে এমনভাবে মানুষ গ্রহণ মানে সৃষ্টি, নিজেদেরকে সৃষ্টি করেছে, তৈরি করেছে যে মানুষ আজকে সব কিছুকেই শো শো অফ স্ট্যাটাস তৈরি করে ফেলেছে। তার রুচি বোধ সব কিছুই শো অফ স্ট্যাটাস, মানে সব কিছুই দেখানোর জন্য, মানে নিজের যে মনের যে মানসিক শান্তি সেটাও আমার মনে হয় তারা দেখানোর জন্যই। আজকের পোশাক পরছে দেখানোর জন্য, খাওয়া দাওয়া, রেস্টুরেন্টে ঘুরবো, মার্কেটিং করব, শপিং করব, নিজের সাজ পোশাক সব কিছু একে অপরকে দেখানোর জন্য, মানে সব কিছুই শো অফ স্ট্যাটাস সেটা আজকে হয়ে যাচ্ছে। কিন্তু নিজের ধর্মটাকেও মানুষ স্ট্যাটাসে নিয়ে আসছে, যে লোক দেখানি করছে। আজকে আমি ক্যামেরার সামনে এই কথাগুলো বলছি এই কারণেই, কারণ পরিবার যখন আমি একজন মা, একজন স্ত্রী, কারোর মেয়ে, আমি যখন আমার পরিবারকে বাধা দেব কোনো ভালো কর্মে, অথচ যদি আমার এমন এমন পরিবারকে দেখছি আজকে ঘুরতে যাব, আজকে শপিং মল যাব, ঘুরতে যাব, হ্যাঁ চলে যাও, আমি এটা করব, বন্ধুদের সাথে পিকনিকে যাব, হ্যাঁ চলে যাও। কিন্তু আমি সব কিছুতেই ছেলে মেয়েকে পারমিশন দিতে পারছি, কিন্তু যখন আমি তাকে ভালো দীক্ষা গ্রহণের জন্য বলছি তখন বলছি না, ওর এখনও বয়স হয়নি, সময় হয়নি। আমরা অজুহাত দেখিয়ে তাকেই পিছিয়ে দিচ্ছি এবং নিজেরা তো পিছিয়ে রয়েইছি। অনেক মায়েরা রয়েছেন তারা বলছেন না স্বস্তয়িনী নিতে পারবো না, স্বস্তয়িনী নিলে বাপরে হবে, স্বস্তয়িনী নেওয়ার এখনও বয়স হয়নি, নিরামিষ খেয়ে কি আর সুস্থ থাকা যায়, বাপরে স্বস্তয়িনী বিশাল বড় জিনিস, কারো হাতে খেতে পাবো না, সব থেকে বড় কথা কারো হাতে খেতে পাবো না, স্বস্তয়িনী নিলে নাকি বিয়ে বাড়ি যাওয়া যায় না, স্বস্তয়িনী নিলে নাকি বন্ধুদের সাথে ঘোরা যায় না। অ্যাকচুয়ালি কথা হচ্ছে আজ আমার পরিবার স্বস্তয়িনী পরিবার হয়েছে ঠাকুরের দয়ায়, ঠাকুরের হয়তো বহু সুকৃতির ফল তাদেরও ছিল বলেই তারা ঠাকুরকে এত তাড়াতাড়ি বুঝতে পেরে তাদের চেতনাতে গ্রহণ করতে পেরেছে। ঠাকুরের কাছে আমি শত কোটি কোটিবার প্রণাম জানাই, ঠাকুর আমার পরিবার যেন এইভাবে ইষ্টমুখী হয়েই চলতে পারে, আমার এই নিবেদন তার চরণে। আমি আর কিচ্ছু চাই না, আমি ধন সম্পত্তি গাড়ি বাড়ি কিচ্ছু চাই না। দীক্ষার প্রথম দিন থেকেই আমার একটাই প্রার্থনা ছিল ঠাকুরের কাছে, জীবনের শেষ দিন পর্যন্ত আমার একটাই প্রার্থনা যে ঠাকুর আমার পরিবার, আমার সন্তান, আমার স্বামী যেন ইষ্টমুখী হয়, তোমাকে মাথায় করে তোমাকে বহন করে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, আমি যদি তোমাকে ধরে এগিয়ে চলতে পারি, আমার সন্তান যেন তোমার বাহক হয়, তোমাকে বহন করে যেন জীবনের প্রতিটা পদে এগিয়ে যেতে পারে, এই আমার প্রার্থনা। সেইখানে আমি আমার পরিবার পরিবার পারিপার্শ্বিককে যখন আমি ঠাকুরের দয়া তারা পাচ্ছে, তারা এগিয়ে চলছে, সেখানে পাশাপাশি এমনকি পরিবারেরই কিছু মানুষ হিংসা করছে, কিনা আমরা লোক দেখানি ধর্ম করছি। আজ আমি ক্যামেরার সামনে সকলকেই একটা প্রশ্ন করব, বহু মানুষ হয়তো দেখবেন বা শুনবেন কথাগুলো। ব্যাপারটা হচ্ছে যে কেউ যদি ভালো কাজে এগিয়ে যেতে চায় তো আমরা বাধা দিই কেন? আমরা খারাপ কাজটার বেলা তো বাধা দিই না। তাহলে যখন মানুষ একজন আদর্শ পেয়েছেন, জীবনে সাদরে গ্রহণ করে তাকে নিয়ে এগিয়ে চলছেন, তো এত জেলাসি ফিল কেন হচ্ছে? আপনারাও করুন। ঠাকুর তো সবসময় বলছেন ধরো, করো, হও, পাও। অথচ আপনারা বলছেন আমরা ঠাকুরের দীক্ষিত, আমরা সৎসঙ্গী, আমরা বহুদিন থেকে দীক্ষিত, অথচ ওই যে ছল ছাতুরি, কপটতা, শো অফ স্ট্যাটাস, আপনারা ধর্মটাকেও তাই মনে করছেন। আর সত্যানুসরণের প্রথম পাতাতেই ঠাকুর নিজে হস্তে লিখে গেছেন যে দুর্বলতা না কাটলে ধর্মরাজ্যে প্রবেশ করার এখনো সময় হয়ে ওঠেনি। সর্বপ্রথম দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, অকপট হতে হবে, তবেই কিন্তু ধর্মরাজ্যে ঢোকার অধিকার জন্মাবে, নচেত নয়। তাহলে মুখে বড় বড় কথা বলে আমি ধর্ম করছি এইভাবে বলে আমাদের মনকে বিকৃত করবেন না। আমি সবার কাছেই রিকোয়েস্ট করছি, আপনারাও সাদরে গ্রহণ করছেন গুরুকে, আমরাও সাদরেই গ্রহণ করেছি। তো গুরুকে যখন গ্রহণ করেছেন তখন গুরুকে গুরুর মতন রাখুন, তার নির্দেশ অনুযায়ী জীবনযাপন করুন, তবে তো জানবো আপনি ধর্ম করছেন। ধর্মকে শো অফ স্ট্যাটাসের সাথে লোক দেখানি করে নিজেরাও ভুল করছেন, আর পরিবেশটাকেও আপনারা বিশু মানে কি বলবো নোংরা করছেন। আমার ঠাকুর বলছেন যে ঠাকুরের যে আমি মানুষ তা আমার কথাই হবে, মানে আমার ঠাকুর ঘর দেখে তাকে ডেকে দেখালে বোঝাতে হবে না যে আমার ঘর দেখুন, আমি ঠাকুরের দীক্ষিত, এই আমার ঠাকুর ঘর, এই ঠাকুরের সিংহাসন। ঠাকুর বলছেন না, আচার্যদেব বলছেন, বর্তমান আচার্যদেব বলছেন যে ঠাকুর চিনবে তোমাকে দেখে, তোমার কথায়, তোমার আচরণে, তোমার ব্যবহারে ঠাকুর ফুটে উঠবে। ঠাকুরকে দেখানোর জন্য বাড়িতে ডেকে ঠাকুর ঘর দেখানোর প্রয়োজন নেই। আমি বহুদিনের দীক্ষিত, আমার ঘরে ঠাকুরের আসন আছে, সেটা দেখানোর প্রয়োজন নেই। ঠাকুর ঠাকুরকে আমি যে ঠাকুরের সন্তান সেটা মানুষ আমাকে দেখে চিনবে।
আমাকে দেখে বুঝবে, আমার কথায়, আমার ব্যবহারে, আমার আচরণে। ঠাকুরকে বোঝানোর জন্য শো অফ স্ট্যাটাস করবেন না। আপনারা ঠাকুরকে ভালোভাবে গ্রহণ করুন। ভালোভাবে গ্রহণ করার অর্থ আমি বলতে চাইছি যে ঠাকুরকে আগে ভালোবাসুন। ঠাকুরকে যদি ভালোবাসতে পারেন তাহলে আপনাদের মধ্যে মনে এত দ্বন্দ্ববৃত্তি, এত হিংসা কখনোই আসবে না। কারণ আমরা ঠাকুরের হতে গেলে ঠাকুরের বিধিগুলো, বাণীগুলো যখন আমরা মনন করি তখনই আমাদের মনের যে হিংসা, যে বিদ্বেষ, যে মলিনতা রয়েছে সেগুলো সব ধীরে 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 সরে যায়। তার জন্যই তো ঠাকুর আমাদেরকে পন্থাগুলো দিয়েছেন, তার জন্যই শত অনুজ্ঞা দিয়েছেন, তার জন্যই ভোরবেলা প্রতিদিন পাঠ করতে বলছেন, শত অনুজ্ঞাটাকে পাঠ করুন, সেটাকে মনন করুন। আমি সকলের কাছে অনুরোধ করব যে কোনো পরিবার যদি ঠাকুরকে ধরে এগিয়ে চলতে চায় তো তাকে সাহায্য করুন, তাকে বিভ্রান্ত করবেন না। আপনারা বিভ্রান্ত করছেন নিজের। আমরা অ্যাকচুয়ালি আজকে দিনে সনাতন, অনেকে আমার ঠাকুরকে নিয়ে অনেক রকম প্রশ্ন করেন, অনেক রকম বলেন, সেই প্রসঙ্গে আমি আবার পরে আবার আপনাদেরকে বলবো। অনেকে বলেন যে ঠাকুর আবার সনাতন ধর্মই নাকি মানে না। সনাতন ধর্মই যদি না মানতো, ঠাকুর প্রত্যেক দেবদেবীর কথা বলে গেছেন, ঠাকুর বর্ণাশ্রম মানার কথা বলে গেছেন, তাহলে এটা সনাতন ধর্ম নয়? সনাতন হিন্দু ধর্ম নয়? ঠাকুরকে জানার জন্য আগে তো ঠাকুরকে ভালোবাসতে হবে। ঠাকুরকে গ্রহণও করব, অথচ তাকে সাদরে গ্রহণ করে তাকে আবার আমি অবহেলা করছি। ঠাকুরের কাছে আমি আপনাদের জন্য প্রার্থনা করি যে আপনারা ঠাকুরের হয়ে উঠুন, ঠাকুরকে ভালোবাসার মন আপনারা তৈরি করুন। আমি এই প্রার্থনা করি ঠাকুরের কাছে। আমার মনের অনেক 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 কষ্ট আমি আপনাদের সাথে আজ শেয়ার করলাম। ঠাকুরকে পেয়ে সত্যি যে কতটা ভালো আছি সেটা জানি না আপনারা আমার কথা শুনে বুঝতে পারবেন কি না, পারছেন কি না। সবাই যারা যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে আমি বলবো কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ঠাকুরকে ধরে আমি যে কতটা ভালো আছি সেটা আমি বোঝাতে পারলাম কি না। আর যারা যেভাবে বিদ্বেষ করে নিজেদেরকে আরও আরও পিছনে টানছেন তাদের জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি যে আপনারা এগিয়ে আসুন, ঠাকুরকে ভালোবাসুন, ঠাকুরকে বোঝার চেষ্টা করুন, ইষ্টভৃতিটা সময়ে করুন আর সময়ে ইষ্ট সকাশে পৌঁছান। সমস্ত ব্যবস্থা রয়েছে আজকের ডেটে। আর পিছিয়ে না থেকে, মুখ ফিরিয়ে না থেকে ঠাকুরের দিকে আসুন। ঠাকুর তো বলেই রয়েছেন, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, সৎ নাম মনন করো, তোমার মঙ্গল হবেই হবে। উন্নতির জন্য আমাদের নিজেদের ভাবতে হবে না, তিনি আমাদের জন্য রয়েছেন। আমরা যখন মালিক পেয়েছি তখন কিসের এত বিদ্বেষ, কিসের এত হিংসা? আসুন না সবাই মিলে একসাথে আমরা তার জয়গান করি, তাকে নিয়ে চলার চেষ্টা করি।
কেন কোনো পরিবারকে আমরা বিভ্রান্ত করব? কেন কোনো মানুষকে আমরা ভুল বোঝাবো? সবার কাছে অনুরোধ যে কোনো পরিবার যদি ঠাকুরের হয়ে উঠতে চায় তাকে অবশ্যই সাহায্য করুন, বিভ্রান্ত করবেন না। সবাই ভালো থাকুন, আমি ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ঠাকুরের কাছে প্রার্থনা করুন, আমার জন্যও প্রার্থনা করুন যেন আমার পরিবার ইষ্টমুখী পরিবার হয়ে ওঠে, আমার সন্তান যেন ইষ্টপ্রাণ হয়ে ওঠে, ঠাকুর ঠাকুরের জন্য যেন পাগল হয়ে ওঠে। কপটতা, কপট, ছলচাতুরি আমাদের মধ্যে নেই, আর আমরা করতেও পারবো না। আমি যা আমি তাই। ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরকে গ্রহণ করেছি, ঠাকুরকে নিয়ে এইভাবেই চলবো। তাতে যে যা বলছে বলুক, যে যা করছে করুক, ঠাকুরকে আমি ভালোবাসি, আমি তার সন্তান, আমি তার কর্ম এইভাবেই পাগলের মতো করে যাব। আর পাগলের মতো ঠাকুরের কাছে প্রার্থনা করিব যে আপনারা ভালো থাকুন, আর আপনারা এইভাবেই দেখতে থাকুন যে আমি শো অফ স্ট্যাটাস করছি ধর্মটা। আজ কিছু আর বলছি না, সময় অনেক দীর্ঘায়ু হয়ে যাচ্ছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরমপিতা রাঙ্গার আতুল চরণে সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। সবাই ভালো থাকুন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি কোনো কথা ভুল বললাম কিনা। জয় গুরু।